নমস্কার আমি রিদিতা সাহা আবৃত্তি করছি কবি কাজিকাদের নামাজ রচিত শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটি বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াই তো এক মৌলবি দিল্লির একতা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গরুর চরণে পুলকিত আনত নয়নে শিক্ষক শুধু নিজে হাত দিয়া নিজের পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাফ সঞ্চারী অঙ্গুলি শিক্ষক মৌলবি ভাবিলেন আজ নিস্তার নাহি যায় বুঝি তার সবই পতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে হঠাৎ কি উঠি কহিলেন আমি ভয় করি না কো যায় যাবে শির টুটি শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার দিল্লির প্রতি ছাড় ভয় করি না কো ধারি না কো ধার মনে আছে মোর বল পাঁচশা শুধালে শাস্ত্রের কথা শুনাবো অনর্গল যায় যাবে প্রাণ তাহে প্রাণের চেয়েও মান বড় আমি শুনাব তারপর দিন শিক্ষকে ডেকে নিয়ে গেল কেল্লাতে খাস কামড়াতে যবে শিক্ষকে ডাকি বাদশাহ কহেন শুনুন জনাব তবে পুত্র আমার আপনার কাছে কি কিছু শিখিয়াছে বরং শিখেছে ব্যাদবি আর গুরুজনে অবহেলা নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা শিক্ষকে কন যাহাপনা আমি বুঝিতে পারিনি হায় কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছেন নিরালায় বাদশা কহেন সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায় তফাতে নিজ হাত জবে চরণ আপনি করেন প্রক্ষালন পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছেও চরণ নিজে হাতখানি আপনার পায়ে বুলাইয়া সৎ যতনে দিল না কো কেন সে চরণ বড় ব্যথা পাই মনে উচ্ছ্বাস ভরি শিক্ষকে আজি দাঁড়ায়ে সগৌরবে কুর্নিশ করি বাদশাহ তবে কহেন উচ্চরবে আজ হতে চির উন্নত হলো শিক্ষা গুরুর শির সত্যই তুমি মহান উদার বাদশাহ আলমগীর ধন্যবাদ